আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। একদম অর্ধেক দামে আজকে পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু জমজম প্রিন্ট দেখাবো। এগুলো কিন্তু জমজম প্রিন্টের ভিতরে থাকবে, বাট হচ্ছে আপনারা হচ্ছে মুম্বাই কাশ্মীর কটনে পাবেন। অনলি পাঁচশো টাকা হোলসেল প্রাইস, যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আজকে অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নাইস কালেকশন, বাবুল ইসলামপুর কমপ্লেক্স, নিচতলা, দোকান নং চৌত্রিশ পঁয়ত্রিশ, ইসলামপুর, ঢাকা এগারোশো। আপনারা কিন্তু সরাসরি আসতে পারেন অথবা অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। আজকে অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। এই যে তাকে যতগুলো ডিজাইন আছে এগুলো সবগুলো আজকে অফারে থাকবে মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইজে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের ভিতরে থাকবে। খুব চমৎকার একটা প্রিন্ট, এটা হচ্ছে front part, back part same, মানে কিছুটা জিগজ্যাগ প্রিন্টের ভিতরে।
দেখো প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ।
প্যান্টে আড়াই গজ কাপড় আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, তাই না? রং কষের গ্যারান্টি থাকবে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো আজকে পুরো অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে অনলি পাঁচশো করে।
আজকে দেখেন ভিডিওতে যা থাকবে, এই দুইটাকে যা থাকবে সব থাকবে পাঁচশো টাকা। এই যে দুইটাকে যা আছে একটু কাছে এসে দেখেন,
আচ্ছা এই যে দেখেন এখানে যা আছে এগুলো সব কিন্তু আপনারা পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও কিন্তু অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
এই পাশে দেখেন, এই যে পাশে ভিডিও কলে দেখান, প্যাকেজ তৈরি করে দিব ছয় পিসের,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হবে বটল গ্রিন কালার। আপনারা চাইলে যে কোনো ছয় পিস নিতে পারবেন, চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে?
একদম অফার প্রাইসে পেয়ে যাবেন।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে রেড কালার। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু ভিউয়ার সুন্দর। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো সব ফ্রি সাইজের ফ্যাব্রিক আছে, যত মোটা হোক সবার হবে। মানে আজকে পুরো দোকান খালি একটা অফার। দেখেন এরকমের কিন্তু আমাদের প্রতিদিন অনেক পার্সেল যাচ্ছে।
আমাদের আরো পার্সেল হচ্ছে, গোডা পার্সেল হচ্ছে।
আচ্ছা এখনো পার্সেল আমরা হচ্ছে সবগুলো রেডি করি নাই, আপনারা কিন্তু সরাসরি এসে দেখেও নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমেও পারচেস করতে পারেন। অনলি পাঁচশো করে। আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
ছয় পিস নিলে কিন্তু তিন হাজার, ছয় পিস নিলে তিন হাজার।
আচ্ছা এটা দেখেন ছয় পিস নিলেই তিন হাজার টাকা, তাই না?
জি জি ছয় পিস, আর সারা বাংলাদেশে।
আচ্ছা মানে তিন হাজার টাকায় আপনারা হচ্ছে ব্যবসাটা শুরু করতে পারবেন, ঠিক আছে?
আর অবশ্যই অনেকে বলতে চায় দেড়শো টাকা অ্যাডভান্স, দেড়শো টাকা না, আমাদের কোম্পানির রুলস আছে পাঁচশো দশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স এখানে একটা ব্যাপার আছে, যারা এক পিস দুই পিস সেল করে সেক্ষেত্রে তারা একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স নেয়, কিন্তু যেখানে ছয় পিসের একটা পার্সেল পাঠাতে হয় সেখানে কিন্তু ভাড়াই আসে দুইশো টাকার মতো। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে বটল গ্রিন। এগুলো সবই পাঁচশো করে, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা দেখেন, এটা একটা ডিজাইন, সেম প্রাইস অনলি পাঁচশো টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস।
এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, নিচে স্লিভসের কাপড় একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এগুলো সবগুলো পাঁচশো টাকা, এগুলো সবই হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটা নিচে হচ্ছে স্লিভসের কাপড়, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এটার ওড়নাটা দেখেন লাল ভিতর,
ওড়নাটা খুবই সুন্দর, একদম কালারফুল, এটাও পাঁচশো টাকা। এই দেখেন এগুলো সবগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স, এগুলো যা তাকে দেখতে পাচ্ছেন স্টক শেষ হয়ে গেলে কিন্তু অফার দেওয়া পসিবল না, ঠিক আছে?
মাত্র পাঁচশো টাকা, ছয় পিস তিন হাজার টাকা।
মানে স্টক যতক্ষণ অফার ততক্ষণ। এটাও পাঁচশো টাকায় থ্রি পিস, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ছয় পিস নিলেই হোলসেল, এটাই হোলসেল প্রাইস। আর যারা হচ্ছে দুই এক পিস নিতে চান তারা দয়া করে কল করবেন না, কারণ আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, কোনো খুচরা সেল আমরা করি না, ঠিক আছে? এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ মাত্র তিন হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আপনারা কিন্তু তিন হাজার টাকা নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
এটা একটা ডিজাইন, নিচে স্লিভসের কাপড়, ঠিক আছে?
তিন হাজার টাকায়
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বটল গ্রিন কালার, নিচে স্লিভসের কাপড়, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
ছয় পিস তিন হাজার টাকা।
এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হবে মিষ্টি কালার।
এই যে দেখেন
এগুলোর কালারগুলো এত জোস, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
এটার কালার আর একটা আছে, এই যে একটা কালার,
এটার দুইটা কালার, এটা দুইটা কালারই কিন্তু হিট কালার। এটাও থাকবে তিন হাজার টাকা, এগুলো fixed and final price, wholesale price. এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার শেডে পাচ্ছে, এটাও হচ্ছে সালোয়ারটা কন্ট্রাস্টে আসবে, ঠিক আছে? আজকের ভিডিওটা খুবই স্পেশাল, আপনারা ফুল ভিডিও কন্টিনিউ করবেন, কারণ একদম টেবিল ভর্তি অফারের থ্রি পিস দেখিয়ে দিচ্ছি নাইস কালেকশন থেকে।
এটা হচ্ছে জাদুর কাঠি। দেখেন এই যে
এটা জাদুর কাঠি, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা কন্ট্রাস্টে পাচ্ছেন, এটাও সেম প্রাইস পাঁচশো টাকা।
এটা হচ্ছে পঞ্চাশ,
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা একদম অলিভ কালারের ভিতরে, নিচে স্লিভসের পোর্শন, সবগুলো কালারই কিন্তু জোস, অনলি পাঁচশো টাকা। এটার ভিতর কালার আছে কয়টা? একটাই আচ্ছা, এগুলো একটা দুইটা করেই কালার সেটিং থাকবে, ঠিক আছে?
প্রত্যেকটা একটা একটা দুইটা করে কালার হবে।
এটা একটা কালার, এটাও অনলি পাঁচশো টাকা।
এগুলা কিন্তু প্রত্যেকটা ছিল ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, এখন দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়,
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর, নিচে স্লিভসের কাপড়, প্যান্ট প্লাস ওড়না, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা।
সেম পাঁচশো টাকা। অফারে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র পাঁচশো টাকা।
এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এই যে দেখেন যা আছে এটা মাঝে মাঝে,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর।
এটা হচ্ছে
এগুলো সবই পাঁচশো করে, মানে একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো প্রিন্ট দেখাচ্ছি, কালার দেখাচ্ছি।
এটা হচ্ছে
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে?
এই যে
শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, সবগুলো কালার ডিজাইনই চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটা দেখেন, এটা একটা কালার। এগুলো সবগুলো ডিজাইন কালারই কিন্তু সুন্দর।
এটার আরো একটা কালার আছে,
এগুলো সবগুলো রং কষের গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে, ঠিক আছে? এটা দেখেন, এটা একটা কালার, এটাও নিচে কিন্তু স্লিভসের পোর্শন ফ্রি সাইজ, যত মোটা হোক সবার হবে, চাইলে আপনারা গোল জামা বানাতে পারবেন।
এটা দেখ,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, নিচে স্লিভসের পোর্শন, এটা হচ্ছে প্যান্ট প্লাস ওড়না। এটা একটা ডিজাইন, এটাও নিচে কিন্তু স্লিভসের পোর্শন, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে পাঁচশো টাকায়।
এই যে গরমের আর এক,
আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে সব থেকে হিট বাটিক শেডটা, ঠিক আছে? দেবদাস বাটিকের প্রিন্টটা আপনারা মেল প্রিন্টে পেয়ে যাচ্ছেন। এটাও মুম্বাই কটনের ভিতরে থাকবে, পাঁচশো টাকা ধামাকা অফার প্রাইস। এটা একটা ডিজাইন ভিউয়ার্স, এটা বেগুনি কালারের ভিতরে আছে। এগুলো কিন্তু কটনের ভিতরে একদম ফ্রি সাইজের ফ্যাব্রিক, সবগুলো কাপড় কোয়ালিটি সেম, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ। যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অবশ্যই পাঁচশো দশ টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে?
এটা দেখেন
এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও পাঁচশো টাকা। এটা একটা ডিজাইন থাকবে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
মাত্র সবগুলা কিন্তু একদম অফার প্রাইসে মাত্র পাঁচশো টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও থাকবে সেম প্রাইস অনলি পাঁচশো টাকা।
সর্বনিম্ন ছয়।
এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
এটা দেখেন,
এগুলো ফ্রি সাইজের ফ্যাব্রিক আছে, যত মোটা হোক সবার হবে। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। অবশ্যই ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা ডিজাইন, নিচে স্লিভসের পোর্শন, এটা প্যান্ট প্লাস ওড়না, এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
আমাদের কিন্তু এগুলো বাদে কিন্তু বহুত প্রোডাক্ট আছে হিউজ পরিমাণ।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।